স্নান করতে নেমে পুকুরের জলে তলিয়ে গেল এক যুবক। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে আরামবাগ থানার অন্তর্গত নৈসরা এলাকায়। ওই এলাকার পুকুরটির নাম দানা পুকুর। ওই যুবককে এলাকার মানুষ উদ্ধার করেন, করে আরামবাগ থানায় খবর দেন। আরামবাগ থানার পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই মৃত যুবকের নাম ঝন্টু সর্দার, বয়স আনুমানিক 28 বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। বাড়ি হুগলির আরামবাগের নৈসরা এলাকায়।
ওই তো কখন গেছে আমি তাও জানিনি, জলে ডুবেছে কখন তাও জানিনি, কখন চান করতে গেছে তাও জানি না। আমি বাড়িতে মাটি দিচ্ছিলাম, মাটি দিচ্ছিলাম, দিয়ে আবার বস খেয়ে বললো, এসে বলছে তোমার ছেলেটা ডুবে গেছে জলে। তখন আমি আবার ছুটেছি, দিয়ে আমার মেয়েটা ছিল, বড় মেয়েটা এসে বললো, বলছে মা দেখবে যে দাদা বলছে জলে ডুবে গেছে।
কারা বললো আপনাকে?
তখন ও আবার ছুটে ছুটে যেয়ে আবার বলে আবার খুঁজছিল সবাই যায় জলে নেমে।
দিয়ে কখন পেলেন?
ভাইপো পেলো।
হ্যাঁ, ওই যে আমাদের বড় ছেলেটা পেয়েছে।
কখন?
আমি সবাইকে ডেকে ডুকে নিয়ে গেলাম, দিয়ে বলছি দেখ রে সবাই নাম দেখ, আমার ছেলেটা ডুবে গেছে বলছে।
রিয়া রূপ ছিল। কি নাম কি আপনার ছেলে?
ঝন্টু সর্দার।
কি চাইছেন?
এখন আর সরকার কি অনুমতি চাইছি দিদি?
ছেলের বয়স কত ছিল?
বয়স ওই ভোটার কার্ডে লেখা আছে, আমি জানি না।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী সর্দার। আমার কাছে তো একটা বাবা, জানিস তো বাবা তুই সব, ওই ছেলেটাই জানে, আর কিছুই নাই আমার বাবা।
না, আমি আছি।
এই ওর মাকে জিজ্ঞাসা করো কটার সময় কি নাম।
ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা চলে গেল বাবা, ও বাবা গো।
ছবি হচ্ছে।
দেখুন, আজকে মাননীয় সুব্রত বক্সী আমাদের দলীয় প্রার্থীর প্রচারে মিটিং ছিল। এমতো অবস্থায় রবীন্দ্র ভবনে আমার কাছে একটা টেলিফোন যায় খোকন সর্দারের মারফত, আমার গ্রামের ঝন্টু সর্দার ডাকনাম এলাইজ পঞ্চা সর্দার জলে ডুবে গেছে। এই যেই পুকুরে জলে ডুবেছে এই পুকুরটার নাম হচ্ছে দানাপাড়া পুকুর। নিশ্চয়ই জানেন, খবরের মারফতে জানতে পেরেছেন। আজ থেকে 1.5-2 মাস আগে সন্তোষ দানা বলে একজন ওইদিকে পাড়টাতেও জলে ডুবে মারা গিয়েছিল। পঞ্চার ক্ষেত্রেও একই ঘটনা। পঞ্চার অত্যাধুনিক দাবদাহর কারণে ও কলে চান করে। আজকে হঠাৎ করে ওর বোন ভগ্নিপত মহিষায় শ্বশুরবাড়ি এসে চান করতে এসেছিলো সম্বন্ধীকে নিয়ে। ওরা যখন দুটো ডুব দিয়েছে, পঞ্চা কিন্তু ফার্স্টে ডুব দেওয়ার পর পঞ্চা কিন্তু আর জলে ডুব থেকে উঠতে পারেনি এবং তড়িঘড়ি পাড়ার লোককে খবর দেয়। পাড়ার লোককে খবর দেওয়া হয় খোকন এবং কানাই এরা এসে উদ্ধার করে আরামবাগ থানাকে খবর দেয়। আরামবাগ থানা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যায়, ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করে। এই পরিস্থিতিতে যা বাড়ির পরিস্থিতি আপনি দেখেছেন মিডিয়ার মারফত, যে ওর যে বডিটা নিয়ে এসে সৎ কাজ করবে, ওর কোনো পয়সা নেই। এবং পরিবারের লোক সরকারের কাছে একটা অনুদান চাইছে, সেটা তো আমি দলীয়ভাবে বলতে পারি না, আমার আপার নেতৃত্ব আছে, সকলেই সাহায্য করবে।
পরিবারের লোক কি চাইছে?
তো যাতে বডিটা খুব তাড়াতাড়ি আমরা পাই এবং সরকারের কাছে সাহায্য একটা আবেদনও বাবা মা করেছে, সেটাও যাতে পাই। আর আপনারা জানেন তিরুল গ্রাম পঞ্চায়েত থেকে সমবেতি থেকে একটা টাকা পাই, সেটাও তার বাবা মায়েদেরকে ব্যবস্থা করে দেওয়া হবে। দেখেছেন তো কিছুই নেই বাড়িতে। ও মুটিয়ার কাজ করতো এবং বিয়েও করেছিল, বউও কিছুদিন আগে পালিয়ে গেছে, বউও ঘর সংসার করেনি।
আপনার নাম?
আমার নাম মীর চঞ্চল।
ওনার বয়স কত ছিল?
27 থেকে 28 বছর।
কি নাম ছিল?
ওর ডাক নাম হচ্ছে পঞ্চা, ভালো নাম হচ্ছে ঝন্টু সর্দার।
কি
তখন আমার কিছুই না।
ওর বলা বলি কি, ও চান করতে এসেছিলো, চান করতে এসে ওর একটা মির্গি ঝাঁকা রোগ ছিল, হয় সেই চান করার মাধ্যমে ও সাবান টাবান মেখে ডুব দিতে গেছে, সেই তখন আরম্ভ হয়ে গেছে। সেই আরম্ভ হয়ে যাওয়ার ফলে সে তলিয়ে গেছে।
পুকুরটার মধ্যে তলিয়েছে।
হ্যাঁ, আমি চান করতে আসিনি, আমি বাড়িতে ছিলাম।
আপনি কি চান করতে এসেছিলেন?
বাড়ি থেকে এরপর খবর যেতেই আমি ছুটে এসেছিলাম।
আর উনি যিনি মারা গেছেন,
যিনি মারা গেছেন সে চান করতে এসেছিলো, ওনার সাথে ছিল ওর বোন আর ভগিনপোত।
ওনার সাথে আর কে কে ছিল?
ওর বোন, হ্যাঁ, ওর বোন ভগিনপোত ছিল।
মোট তিনজন ছিল।
ওর বোন ভগিনপোত খোঁজাখুঁজি করেছে কি খোঁজে না বলতে পারছি না। ওরা, আমি যখন আসি দেখছি ওর ভগিনপোত রাস্তায় উঠে পড়েছে আর ওর বোন ছুটে ছুটে বাড়ি যাচ্ছে। আর তারপর আমাদের ওখানে অনেক সব ছেলেরা ছিল, তারাও এসেছে, এসে তাকে খোঁজাখুঁজি করে এখান থেকে তাকে তার দেহটাকে উদ্ধার করা হয়েছে।
কখন হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে এখানে চান করতে এসেছিলো বলা বলি 1টার সময়।
কটায় পেয়েছিলেন?
পেয়েছি 2টো।
দুটোয়।
হ্যাঁ, কানাই সর্দার, ঝন্টু সর্দার, বাড়ি নৈসারাই।
আপনার নাম? যিনি মারা গেছেন ওনার নাম? বাড়িতে কোথায়?